শিবরাত্রি করলেই হবে না, শিবরাত্রির মানে জানতে হয়, না হলে ShivPuja ফল দেয় না। দুধ ঢালছ, উপবাস করছো, কিন্তু শিব কি খুশি? আজকে ভিডিওটিতে এটাই আমরা জানব। শিবরাত্রি করলেই হবে না, শিবরাত্রির মানতে হয়। শুধু উপবাস বা দুধ ঢালাই নয়, ভাব, নিয়ম আর সংযমই আসল। শিবরাত্রি মানতে হলে যেগুলো আমাদের সবার মানা জরুরি। প্রথমত, মন শুদ্ধ রাখা। শিব হলেন অন্তর্যামী। মনে হিংসা, লোভ, অহংকার থাকলে শুধু বাহ্যিক পূজা অর্থহীন। সংযম ও ব্রহ্মচর্য। এই দিনে কামনা বাসনা থেকে দূরে থাকা খুব গুরুত্বপূর্ণ। শিবরাত্রি মানে ইন্দ্রিয় জয়। তৃতীয়ত হল সত্য কথা ও ন্যায় পথ। মিথ্যা, কুটচাল, কারো ক্ষতি, এগুলো শিবতত্ত্বের বিরোধী। শিব মানে সত্যম শিবম সুন্দরম। চতুর্থত হল উপবাসের অর্থ বোঝা। উপবাস মানে শুধু না খাওয়া নয়, খারাপ চিন্তা, রাগ, লোভ থেকেও উপবাস করা। পঞ্চমত হল জাগরণ ও স্মরণ। রাত জেগে শিব স্মরণ করা, কারণ শিবরাত্রি মানে অজ্ঞান থেকে জ্ঞানে জাগরণ। ষষ্ঠত হল শিবকে মানে কর্মে মানা। পরদিন আবার অন্যায় করলে শিবরাত্রি শুধু একটা দিনই থাকে, সাধনা নয়। শিব হলেন ভোলানাথ, কিন্তু বোকা নন। তিনি আচার নয়, অন্তরে ডাক শুনেন। জয় শিবশম্ভু, Har Har Mahadev.